Welcome to JAMUNA PAL COACHING CENTER.
প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা বংশগতির যে তিনটে বংশগত রোগ সম্বন্ধে আমাদের সিলেবাসে আছে তার বর্ণান্ধ, সেই বর্ণান্ধের আমি একটা অঙ্ক চেকারবোর্ড সহ বোঝাচ্ছি। এখানে দেখো, বর্ণান্ধ বাহক মাতার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে কন্যা সন্তানদের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কত শতাংশ? অপশান দেওয়া আছে 75%, 25%, 100%, 0%। বাহক মাতার গ্যামেটটা ধরে নিতে হয় XC plus XC। কারণ আমরা জানি মাতাদের গ্যামেট হয় XX আর পিতার বা পুরুষদের গ্যামেট হয় XY। তো যেহেতু কালার, বর্ণান্ধ মানে কালার, তো সে কালারের সি, সিটা সি প্লাসটাকে আমরা কি করব? প্রকট জিন বহনকারী এক্স ক্রোমোজোম, আর শুধু সিটাকে আমরা লিখে নিচ্ছি কি প্রকট জিন বহনকারী এক্স ক্রোমোজোম। এবার আমরা চেকার বোর্ডটা কিভাবে করব তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। দেখো, মাতা, বাহক মাতা, আমি লিখছি বাহক মাতা, তা এর জিনটা কি, এর গ্যামেট অ্যালিল যাই বলো না কেন, অ্যালিলটা হচ্ছে C plus X C plus X C. আর স্বাভাবিক পিতা, স্বাভাবিক পিতা এর অ্যালিলটা কি, স্বাভাবিক যেহেতু তাহলে এক্স সি প্লাস হবে, আর ওয়াই, ওয়াই কখনো আক্রান্ত হয় না। কারণ হচ্ছে আমাদের বর্ণান্ধ হচ্ছে সেক্সুয়াল, অর্থাৎ সেক্স ক্রোমোজোম, সেক্সুয়াল এক্স ক্রোমোজোমের প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ। তো এর গ্যামেট দুটো কি কি হবে দেখো, আমি গ্যামেট দুটো আলাদা করে নিচ্ছি। এখান থেকে দুটো গ্যামেট আসবে, X C plus X C, এখান থেকেও দুটো গ্যামেট আসবে, এক্স সি প্লাস ওয়াই।
তো আমরা জানি বংশগতির যে নিয়ম, মেন্ডেলের যে বংশগতির নিয়ম অনুযায়ী এই গ্যামেটগুলো সব রকমভাবে বিন্যস্ত হতে পারে। যত রকমভাবে বিন্যস্ত হতে পারে তত রকমভাবে আমরা বিন্যাস গঠন করব। সেই কিভাবে বিন্যাস গঠন করব দেখো, এইটার সঙ্গে মাতার এই অ্যালিলের সঙ্গে এই অ্যালিলটা যুক্ত হয়ে আমাদের কি উৎপন্ন করছে? আমাদের উৎপন্ন করছে X C plus X C plus. এই গ্যামেটের সঙ্গে এই গ্যামেটের বিন্যস্ত হবে, বিন্যাস ঘটে কি উৎপন্ন হবে? যেটা উৎপন্ন হবে এক্স সি প্লাস ওয়াই। এবার এইটার সঙ্গে এই গ্যামেটের মিলনে কি উৎপন্ন হবে? X C plus X C. আর এই গ্যামেটটার সঙ্গে এই গ্যামেটটার মিলনে কি উৎপন্ন হবে? X C Y. অর্থাৎ এখানে দেখো এটা কি এক্স এক্স, দুটোই সি প্লাস সি প্লাস, অর্থাৎ এখানে আমাদের কি আছে? সি প্লাস মানে প্রকট জিন। প্রকট কথার অর্থ হচ্ছে এখানে স্বাভাবিক কন্যা হবে। কি হবে? স্বাভাবিক কন্যা। এই জিনটা কি উৎপন্ন হচ্ছে? X C plus X C, অর্থাৎ একটা প্রকট একটা প্রচ্ছন্ন, মানে এখানে কি হবে? বাহক, আক্রান্ত হবে না, এটা কি হবে? বাহক হবে। তাহলে বাহক, বাহক কন্যা। এই গ্যামেটটা লক্ষ্য করো, জিন গ্যামেট অ্যালিল যাই বলো না কেন, এক্স সি প্লাস ওয়াই, অর্থাৎ এখানে এক্স ওয়াই মানে পুত্র, সি প্লাস আছে মানে প্রকট জিন, প্রকট জিন কথার অর্থ হচ্ছে স্বাভাবিক পুত্র, স্বাভাবিক পুত্র। এখানে এক্স সি ওয়াই এটাও পুত্র, কিন্তু এটা হচ্ছে যেহেতু সি প্রচ্ছন্ন, এখানে কি হবে? আক্রান্ত, এটা হবে আক্রান্ত পুত্র। তাহলে একটা জিনিস আমরা এখানে পেলাম, বাহক যদি মাতা হয় পুত্র আক্রান্ত হয়, বাহক কন্যা হবে, বাহক কন্যা এবং একটা কন্যা স্বাভাবিক হবে, আর একটা পুত্র স্বাভাবিক পুত্র জন্মাবে। একটা আক্রান্ত পুত্র বর্ণান্ধ আক্রান্ত, একটা স্বাভাবিক কন্যা, একজন বাহক কন্যা জন্মাবে। তো আমাদের প্রশ্নটা বলেছিল এখানে আমাদের প্রশ্নটা ছিল কন্যা সন্তানদের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট। দেখো এখানে কেউ বর্ণান্ধ হয়নি, একজন স্বাভাবিক হয়েছে, একজন বাহক হয়েছে। তাহলে স্বাভাবিক বাহক কেউ আক্রান্ত নয়। আর আমাদের এখানে প্রশ্নটা কি ছিল? প্রশ্ন ছিল কন্যা সন্তানদের বর্ণান্ধ হওয়া মানে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট। যেহেতু কোনো কন্যা সন্তান আক্রান্ত হয়নি, তাই আমাদের উত্তরটা হবে ডি অপশানটা রাইট অপশান। ডিটা হচ্ছে রাইট অপশান, অর্থাৎ ডি 0%। অপর একটি আমরা উদাহরণ দিচ্ছি। আমরা আগে করেছিলাম বাহক মাতা, আমরা এবার বর্ণান্ধ করছি। বর্ণান্ধ মাতা ও স্বাভাবিক পিতার মধ্যে বিবাহ বন্ধনে বিবাহ হলে কন্যা ও পুত্ররা কি প্রকাশ করবে তার ছক আমরা নিচে বর্ণনা করছি। তো বর্ণান্ধ মাতা, তা এর গ্যামেটটা কি হবে? অ্যালিল বা গ্যামেট কি হবে? যেহেতু বর্ণান্ধ, এ দুটোই কি হবে? XC XC। আর স্বাভাবিক পিতা গ্যামেটটা কি হবে? যেহেতু স্বাভাবিক, তাহলে এখানে কি হবে? XC plus Y. তাহলে আমরা আগে দেখিয়েছি সি প্লাস হচ্ছে প্রকট জিন বহনকারী এক্স ক্রোমোজোম, আর সি হচ্ছে প্রচ্ছন্ন জিন বহনকারী এক্স ক্রোমোজোম। তো এদের মাতার যে দুটো গ্যামেট আলাদা হয়ে যাবে সে দুটো গ্যামেট হচ্ছে XC XC। এখানে পিতার গ্যামেট দুটো আলাদা হয়ে গেলে কি হবে? XC plus Y. তো মেন্ডেলের নিয়ম অনুযায়ী এই গ্যামেট চারটি যত রকমভাবে বিন্যস্ত হওয়া সম্ভব তত রকমভাবে বিন্যস্ত হবে। সেই বিন্যাস প্রক্রিয়াটা কিভাবে হবে আমি দেখাচ্ছি। এই এক্সির সঙ্গে এই XC plus যে গ্যামেট উৎপন্ন হবে, আগে প্রকট বসাতে হয়, আমরা জানি মেন্ডেলে প্রকট বৈশিষ্ট্যটা আগে বসে, প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটা পরে বসে। তো এইটার সঙ্গে এই গ্যামেটের মিলনে কি হবে? XCY। এই অ্যালিলের সঙ্গে এই অ্যালিল কি হবে? এখানে XC plus XC। আর এইটার সঙ্গে এই গ্যামেটের মিলনে কি হবে? XCY। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কি দেখতে পাচ্ছি? এখানে প্রকট এবং অবশ্যই বর্ণান্ধ প্রচ্ছন্ন আছে, তাই এটা বাহক। এটা কি হবে? বাহক কন্যা হবে। দেখো বুঝতে পারছো কিনা? বাহক কন্যা কিভাবে বিন্যাস হচ্ছে, এর সঙ্গে এই বিন্যাস, এর সঙ্গে এটা, এর সঙ্গে এটা, এর সঙ্গে এটা, এইভাবে বিন্যস্ত হয়। আর কোনোভাবে তুমি বিন্যাস ঘটাতে পারবে না, কোনোভাবে কখনো এর সঙ্গে এইটা হয় না। তখন এই গ্যামেটের সঙ্গে এই গ্যামেট, মাতার গ্যামেটের সঙ্গে পুরুষ গ্যামেটের বিন্যাস ঘটবে, মাতার গ্যামেট মাতার গ্যামেট বিন্যাস ঘটে না। সুতরাং এই এক্স এক্স ক্রোমোজোমের সঙ্গে এই দুটো ক্রোমোজোমের বিন্যাস ঘটবে, এই এক্স ক্রোমোজোমের সঙ্গে এই দুটো ক্রোমোজোমের বিন্যাস ঘটবে। তাহলে এখানে বাহক কন্যা, এটা হচ্ছে আক্রান্ত পুত্র, আক্রান্ত পুত্র, কারণ সি প্রচ্ছন্ন। কারণ আমরা জানি বর্ণান্ধ হচ্ছে এক্স ক্রোমোজোমের প্রচ্ছন্ন জিন, প্রচ্ছন্ন এক্স ক্রোমোজোম, প্রচ্ছন্ন এক্স ক্রোমোজোম। এখানে কি হচ্ছে? কন্যা বাহক হচ্ছে, কন্যা বাহক, বাহক। আবার এখানে XCY, এখানে পুত্র আক্রান্ত, তাহলে এখানে প্রচ্ছন্ন জিন এটা, এটা আক্রান্ত, আক্রান্ত পুত্র। আক্রান্ত পুত্র মানে হচ্ছে আমরা লিখতে পারি বর্ণান্ধ। এখানে কি লিখতে পারি?
বর্ণান্ধ। তো এই যে ছকটা আমরা করলাম, চেকার বোর্ড বলে এটাকে, হ্যাঁ, এইভাবে করা যায়, আবার এইভাবেও করা যায়, আমরা এইভাবেও করতে পারি, দুভাবে করা যায়। তাহলে এইভাবেও চেকার বোর্ড করা যায়। এই যে এক্স সি এক্স সি, এখানে হবে এক্স সি প্লাস ওয়াই, তাহলে এটার সঙ্গে এটা নিলে কি হবে X C plus X C, এটার সঙ্গে এটা গুণ করলে কি হবে X C plus X C, এটার সঙ্গে এটা গুণ করলে কি হবে এক্স সি ওয়াই, এটার সঙ্গে এটা গুণ করলে কি হবে এক্স সি ওয়াই। তাহলে লক্ষ্য করো এখানেও যেরকম এসেছে, দেখো এটা কি বাহক কন্যা, এখানে কি বাহক কন্যা, এখানে কি আক্রান্ত পুত্র, এটা কি আক্রান্ত পুত্র। তো এইভাবেও চেকার বোর্ডটা আমরা করতে পারি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এভাবেও আমরা চেকার বোর্ডটা করতে পারি, অসুবিধা নেই। তো যেভাবে প্রশ্ন আসবে, এখানে একটা প্রশ্ন এসেছিল, আমরা প্রশ্ন আকারে করেছি, এখানে আমরা প্রশ্ন আকারে করেছিলাম, তার উত্তর দিয়েছি। এবার এইখানে আমাদের এই যে ছকটা তুমি যদি শিখতে পারো, তাহলে এখানে যেটাই বলবে, তোমাকে যদি বলে কত পার্সেন্ট পুত্র আক্রান্ত, তাহলে এখানে দেখো পুত্র চারটের মধ্যে দুজন পুত্র হচ্ছে, তাহলে 50% আক্রান্ত। যদি বলে পুত্রদের মধ্যে কত পার্সেন্ট আক্রান্ত, পুত্রদের মধ্যে 100%, তাহলে দুজন পুত্র আক্রান্ত, তাহলে 100% আক্রান্ত। কত পার্সেন্ট কন্যা আক্রান্ত, 0%, তাহলে এরা বাহক, বাহক হলে আক্রান্ত হয় না, মানে বর্ণান্ধ হয় না। তাহলে এরা বহন করছে, কিন্তু এরা কিন্তু বর্ণান্ধ আক্রান্ত নয়, কিন্তু বর্ণান্ধ রোগটা বহন করে নিয়ে যাচ্ছে। তো যেভাবে প্রশ্ন হবে ঠিক সেইভাবে তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবা। সর্বপ্রথম যে কাজটা হচ্ছে, এই যে আমি চেকার বোর্ডটা শেখালাম কিভাবে চেকার বোর্ডটা করতে হয়, আর এই যে লিখতে হয় কীভাবে, প্রথমে এরকমভাবে লিখে নিতে হয়, এই যে এইভাবে লিখে নিতে হয়। হ্যাঁ, বাহক, মাতার গ্যামেট, স্বাভাবিক পিতা। এবার যখন যেভাবে প্রশ্ন পড়বে সেইভাবে লিখবে, আর এইটা লিখে নিতে হয়, লিখে নিয়ে তারপরে এইভাবে চেকার বোর্ড। বারবার তোমরা অভ্যাস করবে, বারবার প্র্যাকটিস করবে, বোঝার চেষ্টা করবে, যেখানে বুঝতে পারোনি তুমি আবার মনোযোগ দিয়ে সেইটা বোঝার চেষ্টা করবে, বইটাকে ভালো করে ফলো করবে, আমি যেটা করালাম এটাকে ভালো করে ফলো করার চেষ্টা করো, দেখতে হবে নিশ্চয়ই বুঝতে পারবে, অবশ্যই বুঝতে পারবে, কারণ আমি পরিষ্কারভাবে এটা করে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি। আবার বলছি, এই যে গ্যামেট এখানে দুটো আছে, এইভাবে হয়। হ্যাঁ, এই দুটো এক্স এক্স এইভাবে কি হয়, এই অ্যালিল এই অ্যালিলে এরা বিন্যস্ত হয়। আবার পিতার যে গ্যামেটটা আছে এইভাবে জিনে তারা বিন্যস্ত হয়। এইবার প্রথম অপত্য জনুতে কি হবে, সর্বভাবে যতভাবে বিন্যস্ত হওয়া সম্ভব সেইভাবে বিন্যস্ত তারা হওয়ার চেষ্টা করবে। তখন এইটার সঙ্গে এই দুটো গ্যামেট মিলন ঘটবে, এটার সঙ্গে দুটো গ্যামেট মিলন ঘটবে, ফলে এরকম হচ্ছে। যেটা সবসময় মনে রাখবে, প্লাস একটা প্লাস একটা যদি প্রচ্ছন্ন থাকে, প্লাস মানে প্রকট প্রচ্ছন্ন মানে বাহক হবে, এখানে প্রচ্ছন্ন, আর কখনো ওয়াই গ্যামেট আক্রান্ত হয় না, তাহলে এটা ওয়াই গ্যামেটটা হচ্ছে স্বাভাবিক থাকে, তাই XCY মানে হচ্ছে এটা বর্ণান্ধ হবে, প্লাস আর এখানে শুধু সি আছে মানে হচ্ছে এটা বাহক কন্যা হবে, আর এখানে অবশ্যই সি আছে মানে এটা বর্ণান্ধ হবে। তো ভালো করে তোমরা বোঝার চেষ্টা করবা, এর থেকে অবশ্যই মাধ্যমিকে প্রশ্ন আসে এবং শর্ট কোশ্চেন প্লাস একটা বড় কোশ্চেন 2 নম্বর অথবা 3 নম্বরে আসতে পারে। তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো দেখবে তোমাদের কাছে খুব সোজা হয়ে যাবে। তো তোমরা যদি আমার এই বর্ণান্ধর যে চেকার বোর্ডটা আমি বোঝালাম তোমরা যদি বুঝতে পারো তাহলে আমার সফলতা এখানেই। হ্যাঁ, ভালো লাগবে যদি আমার এই ক্লাসটা তোমরা দেখে যদি বুঝতে পারো, আমার এই ক্লাসটা শুনে যদি তোমরা ভালো শিখতে পারো, তাহলে এটা আমার কাছে একটা প্রাপ্তি, একটা পুরস্কার। তোমরা মনোযোগ দিয়ে প্র্যাকটিস করো, চেষ্টা করো, দেখবে অবশ্যই পারবে।